গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধু, আজকে দেখাবো আমাদের রুমের আশেপাশে এবং কি আপনার আমাদের রুমটা ঘুরে দেখাবো, আমাদের রুমটার ভিতরে কি কি আছে এবং কি কি না। আমাদের প্রবাসে আমরা থাকি অনেক, 4-5 জন, 6 জন, 7 জন, 8 জন মিলে থাকি এক একটা রুমে। আপাতত আমাদের রুমে আমরা 3 জন থাকি। চলুন আমাদের রুমের ভিতরে ঢোকা যাক। এই হলো আমাদের রুমের গেট। অবশ্যই রুমের ভিতরে এখন ঢুকবো, চলে দেখুন। হ্যাঁ, অবশ্যই রুমের ভিতরে চলে আসছি বন্ধুরা। এটা হলো আমার বেড। দেখেন, এটা আমার কম্বল। এই কম্বলটা 120 ইন দিয়ে কেনা হয়েছে। বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হবে 3.5 থেকে 4, এমন 4000 টাকা মতো বাংলাদেশি টাকা খরচ হয়েছে কম্বলটা। অবশ্যই দেখেন না, এটা হচ্ছে আমাদের রুম। এই যে আমাদের রশি মশি দিয়ে এখানে আমরা কাপড় চোপড় থুই। অবশ্যই এটা একটা জানলা সিস্টেম আছে, কিন্তু এটা বাইরে থেকে আলো আসে, সেজন্য আমাদের ঘুম হয় না ঠিক মতো। এই যে এখানে আমার আছে ইয়াকুব কাকা আছে, উনি কত সুন্দরভাবে বিশ্রাম নিতেছে তার বেডে, সাথে একটা ফ্যান চালিয়ে রাখছে। এটা আমাদের উপরে কিন্তু একটা এসি আছে। এসিটাকে দেখা যায় কিন্তু ভাঙ্গাচোরা, কিন্তু এটা অনেক ঠান্ডা দেয়। হাসতেছে কিন্তু বিনোদন নিতে আছে। আমাদের সাথে আর একটা বেড আছে, দেখেন সে আবার অনেক স্বাস্থ্যবান, তো সে আবার মনে করেন যে নিচে বেডে অনেক বেডে 4-5টা বেডে অবশ্যই সে ভেঙে ফেলছে। এখন সে নিচে ঘুমায় মজা পায় বেশি। দেখেন আমাদের রায়হান কাকা।
Hello everyone, how are you?
ছবি আছে, আপনাদেরকে তো দেখাইতে আছে অনেকক্ষণ ধরে। এটা আমাদের প্রবাসে। অবশ্যই বন্ধুরা, একটা মজার কথা হলো আমরা প্রবাসীরা কিভাবে নেট চালাই, ঠিক আছে? যদি আমাদের সিমে যদি নেট না থাকে তো আমাদের নেট কিভাবে চলে? এই হলো সেই ওয়াইফাই। দেখুন, এটা কিন্তু ওয়াইফাই, এটা সাথে সাথে নিয়ে যাওয়া যায় সব জায়গায়, এটা দিয়ে কিন্তু নেট চালানো যায়, ঠিক আছে? এই যে ভিডিও হয়েছে মূল টপিক। এই যে জয়েন 5G, এটা কিন্তু ওয়াইফাই, যে জায়গায় নিয়ে যাবেন সেই জায়গায় সবাই মিলে ওয়াইফাই চালাইতে পারবে। সো ভিউয়ার্স, ওয়াইফাইটা কেমন হবে অবশ্যই আপনার কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের কিছুক্ষণ পর অবশ্যই ঘুমিয়ে যাবো। এই যে একটা পানটা কোকা কোলা কোম্পানির লেমন, এটা দাম 3 রিয়াল, বাংলাদেশি টাকা কনভার্ট করে 99-100 টাকা পর্যন্ত পড়ে যায়। খাই না প্রতিদিন, দুই একটা করে খাওয়া বলে, কিন্তু শরীরের যত্ন নেওয়া অবশ্যই জরুরি সবার। এখানে আছে একটা বেড, সুন্দর একটা বেড, এটা দাম 70-80 রিয়াল, বাংলাদেশি টাকা হিসাব করলে 3000 টাকার কাছাকাছি। এটা টান দিলে দেখা যায় মাইক্রোফোনের মতো, কিন্তু এটার ভিতরে তখন ধোঁয়া বেরিয়ে যাবে। এই দেখুন, দেখছেন, এটা হচ্ছে বেড। সো ভিউয়ার্স, অবশেষে আমাদের রুমটা তো আপনারা দেখছেনই, এই হলো আমাদের রুম। সো ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। যারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো করেন না, অবশ্যই পেজটিকে ফলো করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। সো বন্ধু, আজকে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।